আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, লন্ডন শহরে আওয়ামী লীগ একের পর এক শোডাউন করে যাচ্ছে এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে লন্ডন থেকেই মূলত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ হচ্ছে। এর কারণ আপনারা জানেন যে সেই স্বাধীনতা যুদ্ধের পর যখন বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করলেন, তখন তিনি সবার আগে লন্ডন গিয়েছিলেন এবং দেশের বাইরে প্রবাসী সরকার যে তৎপরতা চালিয়েছিল উনিশশো একাত্তর সনে, তার মূল ঘাঁটি ছিল মূলত লন্ডনে। কাগজে কলমে দিল্লিতে বা কলকাতাতে আওয়ামী লীগের যে তৎপরতা ছিল, সেই তৎপরতা এশিয়া সাবকন্টিনেন্ট, আমাদের এই পাক ভারত উপমহাদেশে সীমাবদ্ধ ছিল। কিন্তু পশ্চিমা দুনিয়াতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে যে জনমত গঠন এবং পশ্চিমা শক্তি, সেখানকার কবি, সাহিত্যিক, দার্শনিক, সাংবাদিক, তাদেরকে ব্যাপকভাবে ইনফ্লুয়েন্স করে পুরো মুক্তিযুদ্ধের ইতিহাসটি এবং পুরো মুক্তিযুদ্ধের বিশ্ব জনমতটি বাংলাদেশের পক্ষে আনার জন্য একেবারে সেন্ট্রাল অফিস হিসেবে, মুক্তিযোদ্ধাদের সেন্ট্রাল অফিস হিসেবে যে কাজটি করেছে সেটা হলো প্রবাসী সরকার লন্ডনের office in nineteen seventy one. আপনারা জানেন যে উনিশশো একাত্তর সনে সেই বিখ্যাত রমা রলা, সারা ইউরোপে তার দার্শনিকতা, তার লেখক সত্তা, ফ্রেঞ্চ উপন্যাসিক, দার্শনিক, কবি যেভাবেই বলেন না কেন, তার মতো মানুষ বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ নিয়ে যে মুভমেন্ট তিনি করেছেন ইউরোপে, এই প্রবাসী মানে লন্ডন সরকারের যারা কর্তা ব্যক্তি ছিলেন তার মধ্যে প্রধানতম আবু সাইদ চৌধুরী। এখন বিয়ে আওয়ামী লীগের জমানাতে একজন পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন আবুল হাসান চৌধুরী, তার বাবা। তো আবু সাইদ চৌধুরী পরবর্তীতে বাংলাদেশে তিনি আবার প্রেসিডেন্ট হয়েছিলেন। তো তার নেতৃত্বে একটা বিরাট বুদ্ধিজীবী গ্রুপ, মুক্তিযুদ্ধর পক্ষের আমলা কামলা সবাই মিলে লন্ডনে যে আন্দোলনটা গড়ে তুলেছিলেন উনিশশো একাত্তর সনে, তার ফলে পুরো ব্রিটিশ কমিউনিটি, ব্রিটিশ সরকার সেখানে মুক্তিযুদ্ধের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি কতটা তারা যাকে বলা হয় শ্রদ্ধা পোষণ করতেন এবং কতটা আনুগত্য দেখাতেন এবং কতটা প্রেম ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পক্ষে, তার প্রমাণ হলো বঙ্গবন্ধু যখন ইংল্যান্ডে গেলেন তখন তো তিনি কেউ না, his no body, কারাগার থেকে বের হলেন প্রবাসী সরকারের একজন প্রেসিডেন্ট। তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে এয়ারপোর্টে ব্রিটিশ প্রধানমন্ত্রী চলে এলেন এবং নিজে গাড়ির দরজা খুলে দিলেন।
এবং নিজে গাড়ির দরজা বন্ধ করে দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। বোঝার চেষ্টা করুন যে ওখানে লন্ডনে প্রচারটা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে ব্রিটিশ প্রধানমন্ত্রী সকল প্রোটোকল ভঙ্গ করে এয়ারপোর্টে এসে একজন জাতীয় নেতাকে রিসিভ করেছেন। আচ্ছা, আপনি দেখুন তো যে নেলসন ম্যান্ডেলা যখন নেতা ছিলেন, তাকে অভ্যর্থনা জানানোর জন্য কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী কি এয়ারপোর্টে গেছেন? যাননি। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন, প্রাণান্ত চেষ্টা করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য, দেখাই করতে পারেননি। আচ্ছা, বঙ্গবন্ধুর কন্যা তিনিও তো গেছেন, তাকে রিসিভ করার জন্য তো কখনো তো আসেনি। এরশাদ সাহেব গেছেন, মানে বাংলাদেশের যেই যান না কেন, নরেন্দ্র মোদী গেছেন, কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী এয়ারপোর্টে আসছেন তাকে রিসিভ করার জন্য? আসেনি। কিন্তু বঙ্গবন্ধুর জন্য কেন এসেছেন? এর কারণ হলো ওই লন্ডন থেকে এরকম একটা ভাইব তোলা হয়েছিল বঙ্গবন্ধুর সম্পর্কে যে এই পৃথিবীতে মুক্তি সংগ্রামে তার মতো অবিসংবাদিত নেতা আর নেই। তো ওই কারণে পুরো ব্রিটিশ পার্লামেন্ট, ব্রিটিশ সরকার, British judiciary, British civil society Bangabandhu সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে যে স্ট্যাচু তৈরি করেছিল, সেই স্ট্যাচুকে সম্মান জানানোর জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আপনার এয়ারপোর্টে যেতে হয়েছে। এটা হলো ওই ব্রিটিশ গণতন্ত্র। তো এখন এই ব্রিটেনে থেকে, এই ব্রিটেনে থেকেই কিন্তু জামাত, আজকের যে জামাত, তার যে গ্রুমিং, এটা এই ব্রিটেন থেকে হয়েছে। এবং আপনারা জানেন যে ব্রিটেনের যেখানে যান শুধু জামাত, জামাত আর জামাত। এরপর তারেক রহমান সাহেব সেখানে আছেন। এর আগে সেখানে ভারতের, সরি যাকে বলা হয় না, ভারতে তো সবাই সেখানে পড়াশোনা করেছেন, পণ্ডিত জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, তারপরে সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, তারা সবাই ইংল্যান্ডে পড়াশোনা করেছেন। তার ছেলেরা প্রিয়াঙ্কা, তারপর রাহুল, তারাও ইংল্যান্ডে পড়াশোনা করেছেন। তো ওই জায়গাতে ইমরান খানের একই অবস্থা, বেনজির ভুট্টোর একই অবস্থা। আবার তাদের বিপদের সময় বেনজির ভুট্টো, তার স্বামী আসিফ আলী জারদারি, তারা ইংল্যান্ডে ছিলেন। তো ইংল্যান্ড মানে লন্ডন, এই শহরটি আমাদের রাজনীতির যে যাকে বলা হয় চাবিকাঠি, এটা বহুদিন ধরে মানে সেই কি বলবো, যখন ব্রিটিশরা সে রবার্ট ক্লাইভের জমানা থেকে, তখন থেকেই এই পাক ভারতের চাবিকাঠি রূপে ইংল্যান্ড কাজ করছে এবং এখনো পর্যন্ত আছে। তো আওয়ামী লীগ ওখানে বিএনপির দ্বারা বহুবার অপদস্থ হয়েছে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। এবং ওখানকার যে জনমতটা, যেহেতু ব্রিটিশ জনমত, তার সঙ্গে সঙ্গে আবার যাকে বলা হয় বাংলাদেশে আছেন, তারা সবসময় একটা এস্টাবলিশমেন্ট বিরোধী থাকে। তো সেই এস্টাবলিশমেন্ট বিরোধী থাকার কারণে ওখানে এখন যারা আওয়ামী লীগে আছেন তারা তুলনামূলকভাবে বিএনপির চাইতে, জামাতের চাইতে অনেক ভালো অবস্থানে আছে। এখন যে কাজটি আওয়ামী লীগ করতে পারছে সে কাজটি চাইলেও জামাত করতে পারবে না, because ওই ব্রিটিশ জনমত এবং ওখানকার যে এনভায়রনমেন্টটা ওইভাবে কাজ করে না। তো সেই দিক থেকে এই গত এক বছরে গত এক বছরে আওয়ামী লীগ ওখানে যে সকল অঘটন ঘটিয়েছে, এরকম অঘটন আসলে ইতিপূর্বে বিএনপি ঘটাতে পারেনি, জামাতও ঘটাতে পারেনি গত এক বছর, এবং এটা ক্রমশ বাড়ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা যে নজিরবিহীন আচরণ করেছে দেশের জন্য খুবই লজ্জাকর, কিন্তু তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ এটা নিয়ে ভীষণ খুশি যে তারা বাপের বেটার মতো একটা কাজ করতে পেরেছে সিরিয়াসলি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছে। পরবর্তীতে ধরেন সুইজারল্যান্ডে যে কাজ করেছে আসিফ নজরুলের বিরুদ্ধে, এটাও আওয়ামী লীগের একটা বিরাট ক্রেডিট। আমেরিকাতে যে কয়বার ইউনূস সাহেব গেছেন, তার উপদেষ্টারা গেছেন, মোটামুটি সবাই অপদস্থ হয়ে আসছেন। কিন্তু যা কিছু হয়েছে আমেরিকাতে বা অন্য দেশে তার চেয়ে শত শত গুণ বেশি ওয়েল অর্গানাইজড ওয়েতে ইংল্যান্ডে বসে আওয়ামী লীগ যা শুরু করেছে, এটা বর্তমান যারা সরকার আছেন তাদের জন্য এবং আগামীতে যে সরকার আসবে তাদের জন্য একটা, আমি মনে করি, রেড সিগন্যাল। এই গত কয়েকদিন আগের ঘটনা, যেখানে প্রথম সেই ডিম দিয়ে একেবারে ডিমময় করে দেওয়া হলো উপদেষ্টা মাহফুজের গাড়িকে। সরকার অবশ্য বলছে যে ওই গাড়িতে মাহফুজ ছিল না, কিন্তু আরও অপমান যে যদি ওই গাড়িতে থাকতো তাহলে কি হতো, কিন্তু যে গাড়িতে থাকতো তাহলে তারা দুটো অন্যায় করেছে, যে এটা সরাসরি তারা মোকাবেলা না করে তারা কৌশল অবলম্বন করেছে, সামনে একটা মাহফুজের এই গাড়িতে মাহফুজ যাচ্ছে এরকম একটা ভাইব তুলে, অথবা মাহফুজের একটা মূর্তি সেখানে বসিয়ে, বা মাহফুজের মতো দেখতে এরকম একজন লোককে মেকআপ টেকআপ করে ভিতরে বসিয়ে দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে, আর অন্য রোড দিয়ে বা পিছনের দরজা দিয়ে বা রাতে গভীর রাতে মাহফুজকে সেখান থেকে সরিয়ে আনা হয়েছে। এটা তো আসলে ওই গাড়ির মধ্যে মাহফুজ থেকে ডিম খেয়েছে তার সাথে আরও বেশি জঘন্য, আরও বেশি অবমাননাকর। এই কাজটি কেন সরকারিভাবে করছে বা বলছে এটা আমার মাথায় আসছে না। আবার এখন এই যে যেটা শুনলাম যে ট্রাফালগার স্কোয়ার রয়েছে, লন্ডনের খুব বিখ্যাত একটি পলিটিক্যাল যে জায়গা, হাইড পার্ক এবং ট্রাফালগার স্কোয়ার, তো এখানে আওয়ামী লীগ নজিরবিহীন একটা সমাবেশ করেছে। কেউ বলে দশ হাজার, কেউ বলে আরও বেশি, কেউ বলে আরও কম, কিন্তু বিশাল একটা সমাবেশ হয়েছে এই বর্তমান সরকারের বিরুদ্ধে। এবং সেখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে যে বাংলাদেশে গণতন্ত্র নেই, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে, বাংলাদেশে মানবাধিকার নষ্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্যের পরিবেশ নেই, এখানে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠছে ইত্যাদি নানা রকম অভিযোগ। এবং আগে যেটা আমি বলেছি যে এই লন্ডনের মাটিটি এত উর্বর, এবং এখানে বসে যে কোনো একটা কাজ করার সঙ্গে সঙ্গে আমরা বাংলাদেশের নিয়ন্ত্রিত মিডিয়াতে সেটা যেভাবেই রাখি না কেন, বিশ্ব মিডিয়াতে মুহূর্তের মধ্যে সেটা ভাইরাল হয়ে যায়। আমাদের সামাজিক মাধ্যমে এটা ভাইরাল হয়ে গেছে, কিন্তু বিশ্ব মিডিয়াতে এটা লিড নিউজ হয়ে গেছে। এবং এটা বিভিন্ন নীতি নির্ধারণী যে সকল প্রতিষ্ঠান রয়েছে, যেমন ইউরোপীয় ইউনিয়ন রয়েছে, এরপরে আইএমএফ রয়েছে, বিশ্ব ব্যাংক রয়েছে, তারপর যে সকল থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে, যে সকল বিনিয়োগ প্রতিষ্ঠান রয়েছে, যে সকল ক্রেডিট রেটিং প্রতিষ্ঠান রয়েছে, যারা বাংলাদেশকে ইভ্যালুয়েট করে, তাদের কাছে এই যে আওয়ামী লীগের এই বিশাল সমাবেশটি নিঃসন্দেহে একটা মানে বাংলাদেশের জন্য খারাপ বার্তা বহন করবে। এই বিষয়গুলো নানাভাবে কিন্তু সমাধান করা যেত। এখানে তারা দায়িত্ব পালন করছেন লন্ডনে, দায়িত্ব পালন করছেন লন্ডনে, এখানে সভামূলই হয়। এখানে গিয়ে দেখুন আওয়ামী লীগের চার পাঁচজন লোক হয়তো এটা অর্গানাইজ করেছে। আবার বিএনপির জমানাতে হয়তো বিএনপির চার পাঁচজন লোক আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কিছু অর্গানাইজ করতো। জামাতের এরকম হয়তো চার পাঁচজন লোক, আট দশজন লোক যারা নেতা, তারা অর্গানাইজ করে। এদের সঙ্গে একটা সরকারের সমঝোতা বোঝাপড়া যদি থাকে, সব সরকার এই জিনিসগুলো করেছে, বিভিন্ন সময়টাতে করেছে, অনেক সময় সফল হয়েছে, অনেক সময় সফল হয়নি। যেমন আমরা শেখ হাসিনার জমানাতে দেখলাম যে একবার লন্ডনে শেখ হাসিনাকে খুব একেবারে তার সমস্ত পথ রুদ্ধ করে দেওয়া হলো বিএনপি নেতাকর্মীদের দ্বারা। তো তখন সেই সময়টাতে শেখ হাসিনা বিএনপির এক শীর্ষ নেতাকে টেলিফোন করে হুমকি দিয়েছিলেন লন্ডনের, যে এই কাজ যদি করা হয় তাহলে তার মা, তারেক রহমান সাহেবের মা বেগম খালেদা জিয়া, তার উপর তিনি এই এই কাজ করবেন। তো বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনার ওই কানেক্টিভিটিটা ছিল যে তারেক রহমান সাহেবকে সরাসরি সেই হুমকি দেওয়ার জন্য ওভার টেলিফোনে বা তারেক রহমানের কানে কানে সেই কথাটা পৌঁছে দেওয়ার জন্য একজন লোক যিনি কিনা লন্ডন বিএনপির খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক ছিল। তো সেই দিক থেকে যদি আপনি বিবেচনা করেন, সেটা এরশাদের আমলে, বেগম জিয়ার আমলে, সব সরকারের আমলে এজেন্সির মাধ্যমে হোক, দেশি এজেন্সি বা বিদেশি এজেন্সির মাধ্যমে হোক, পলিটিক্যাল কানেক্টিভিটির কারণে হোক, ব্যক্তিগত সম্পর্কের কারণে হোক, এই সম্পর্কগুলো থাকে। তো সেই সম্পর্কগুলো কিন্তু বর্তমান সরকার একেবারেই করতে পারছে না। বরং ওখানে ডে বাই ডে যেভাবে আওয়ামী লীগের শক্তি বাড়ছে, এখানে রাজনীতির একটা খুব নিষ্ঠুর নিয়ম হলো, যখন কোনো একটি পক্ষ রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে যায় তখন প্রতিপক্ষ তার সঙ্গে নেগোসিয়েশন করে। যেমন জামাত ইংল্যান্ডে খুব শক্তিশালী ছিল। অবাক করার বিষয় হলো যে বাংলাদেশে জামাতের অবস্থা যাই থাকুক না কেন, ইংল্যান্ডের যত বিখ্যাত বিখ্যাত আওয়ামী লীগের নেতা, তাদের প্রয়োজনে তারা অনেকেই জামাতের সঙ্গে সম্পর্ক রাখত এবং তাদের নিকট ধর্ণা ধরত।
এমনকি বিএনপির যে লোকজনও সে কাজটি করত। আবার এখন যদি আওয়ামী লীগ ওখানে সাংগঠনিকভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে যায়, তখন দেখবেন যে এই জামাতের যারা লোকজন আছে তারা আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব শুরু করবে ইংল্যান্ডে, এবং আওয়ামী লীগ এবং জামাত তারা যদি ইংল্যান্ডে একত্র হয়ে যায়, তারেক রহমান সাহেবের জন্য আপনি বোঝার চেষ্টা করেন যে কতটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে লন্ডনে বসবাস করা, থাকা। এবং ওখানে যারা লন্ডনে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তো আলটিমেটলি এই যে বাংলাদেশে যে আওয়ামী বিএনপির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কারণে তারা ওখানে আর আগের মতো বড় গলায় কথা বলতে পারছেন না। তো সেই জায়গাটি লন্ডনের যে আওয়ামী লীগ দখল করে নিয়ে যেভাবে তারা কর্মকাণ্ড চালাচ্ছে, তারা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে একের পর এক অভিযোগ দিয়ে যাচ্ছে, জাতিসংঘে অভিযোগ দিয়ে যাচ্ছে, লন্ডনের বড় বড় ল ফার্মগুলোকে বর্তমান সরকারের বিরুদ্ধে তারা নিয়োগ করে যাচ্ছে, মানে স্টপ করা যাচ্ছে না, কোনো অবস্থাতে স্টপ করা যাচ্ছে না। তো সেই দিক থেকে আমরা বাংলাদেশে বসে আওয়ামী লীগকে গালাগাল করছি, মনের দুঃখে গালাগাল করছি, রাগের চড়ে গালাগাল করছি, ক্রোধে গালাগাল করছি, ঈর্ষায় গালাগাল করছি, তাদের উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছি, তাদের সব কিছু হরণ করার চেষ্টা করছি। কিন্তু দিন শেষে যে অবস্থাটা হয়, আমরা কি আমাদের এখানকার জনমত কখনোই ক্ষমতার পট পরিবর্তন করতে পেরেছি? আমরা কি ভোট দিয়ে কাউকে, সত্যিকার অর্থে ভোট দিয়ে কাউকে ক্ষমতায় আনতে পেরেছি? যদি পেরে থাকি তাহলে কটা ইলেকশনে আমরা জনগণ ক্ষমতায় এনেছি সরকারকে, অথবা বিদেশি শক্তির মদতপুষ্ট হয়ে বা নিজেরা কারসাজি করে দেশ বিদেশ ম্যানেজ করে যারা ক্ষমতা এসে তাদের সংখ্যা বেশি। এই জিনিসগুলো ভাবতে হবে এবং সেই ভাবনা থেকেই যে অস্ত্র দিয়ে আওয়ামী লীগকে পরাজিত করা হয়েছে সেই অস্ত্র যে আওয়ামী লীগ খুঁজবে না আর সেই অস্ত্র যে আওয়ামী লীগ ব্যবহার করবে না, এটা মনে করা একেবারে নির্বুদ্ধিতা। আর যে কাজগুলো আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেটা হলো জামাতকে ব্যান করা, জামাতকে শেষ করে দেওয়া, বিএনপিকে ব্যান করা, বিএনপিকে শেষ করা, এই কাজগুলোতে মূলত আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। আর আওয়ামী লীগ সফল হয়েছে তার নিজের লোকদেরকে শেষ করতে, যেমন জাসদ ইনু, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি, এই তারপর শেষে তরিকত ফেডারেশন, তাদের সঙ্গে যারা যারা ছিল তাদের সবাইকে নির্বিষ করে দেওয়ার জন্য আওয়ামী লীগ শতভাগ সফল। তো সেই দিক থেকে বাংলাদেশে যদি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গী সাথীদের উপর কর্তৃত্ব দেখান, এবং ইতিমধ্যে তার সঙ্গী সাথীরা অনেকে তাকে ছেড়ে চলে গেছেন, আবার বিএনপি যদি তার সঙ্গী সাথীদের সঙ্গে সেই শক্তি প্রয়োগ করেন তাহলে বিএনপিকে ছেড়ে অনেকে চলে গেছে, আরও চলে যাবে, জামাতের একই অবস্থা। তো এটা আলটিমেটলি আমাদের এখানে যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ রয়েছে তাদেরকে দুর্বল করবে। আবার অন্যদিকে আওয়ামী লীগের উপর যে জুলুম অত্যাচার বাংলাদেশের ভিতরে করার চেষ্টা করা হচ্ছে, এতে করে আওয়ামী লীগের যে ঘোড়ার ডিম কিছুই হবে না, এটা তো বিএনপিকে দেখলেই বোঝা যায়, জামাতকে দেখলেই বোঝা যায়। শুধু সময়, অপেক্ষার সময়, it may be ten years, it may be twenty years, কিন্তু এটা হবে না। কোনো একটা জিনিস হতে হলে সেটার বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড়া করাতে হবে, শক্তিশালী ন্যারেটিভ। যেভাবে ন্যারেটিভ দাঁড়া করানো হয়েছে মুসলিম লীগের বিরুদ্ধে, মুসলিম লীগ নেই।